আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে সলোমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমার এই ভিডিও সলোমান ভাই পর্যন্ত পৌঁছাবে কিনা আমি জানি না। উনি একটা সুন্দর আলোচনা করেছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা স্লোগান ছিল নো আওয়ামিলীগ নো বিএনপি ইসলাম ইজ দ্য বেস্ট. এই স্লোগানটা নিয়ে সলোমান ভাই খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। এই বক্তব্যটা আসলে শুনে আমার তো অসংখ্য ভালো লাগছে, এই জন্যই এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
নো আওয়ামিলীগ নো বিএনপি, এটা ছিল চরমোনাইয়ের একটা স্লোগান, একটা থিওরি। এটা শুধু স্লোগান নয়, এটা চরমোনাইয়ের একটা মৌলিক দর্শন, তাদের একটা আদর্শ, তাদের একটা মন্ত্র রাজনীতির। এটা নিয়ে একসময় আমরা ট্রল করতাম, তুচ্ছ তাচ্ছিল্য করতাম। হ্যাঁ, ওই সময়ের বাস্তবতায় হয়তো বা আমাদের বক্তব্য ঠিক ছিল, কিন্তু ইন the long run চরমোনাইয়ের দূরদর্শিতা যে মারাত্মক সেটা প্রমাণিত হয়েছে। আমরা তখন বলতাম এই স্লোগানের বিরুদ্ধে, না, আপনি নো বিএনপি বলতে পারেন না, আপনি বিএনপি কে বাদ দিয়ে আপনি নো আওয়ামিলীগ করবেন কিভাবে? এর মানে আসলে আপনি এই নো আওয়ামিলীগ নো বিএনপি এটা একটা ভাতবাজি থিওরি, আমরা এভাবে বলতাম। কিন্তু আমরা শেষ পর্যন্ত কি দেখছি যে চরমোনাই সঠিক। তাদের যে সেই নো আওয়ামিলীগ নো বিএনপি, শেষ পর্যন্ত এই থিওরি এখন জাতির মুক্তির, জাতীয় মুক্তির মূল মন্ত্র। আপনারা দেখেছেন যে আসলে আওয়ামিলীগ বিএনপি একই, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। চান্দাবাজি, চুরি, ডাকাতি, বরং বিএনপি আরো বেশি। আদর্শিকভাবে যদি দেখেন, আমরা ভেবেছিলাম যে না, বিএনপি তো বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে, জিয়াউর রহমান দল, কিন্তু আমরা কি দেখছি তারা বাহাত্তরের সংবিধানের পক্ষে, তারা চুপ্পুর পক্ষে, তারা ভারতের পক্ষে। আমরা ভেবেছি না বিএনপি তো ইনক্লুসিভ দল, তারা রাজাকারদের নিয়ে এই দল প্রতিষ্ঠা করেছে, এই চেতনা ব্যবসার বিরুদ্ধে তারা, তারা পাকিস্তান বেগুনি হীনমন্যতায় ভোগে না। কিন্তু আমরা এখন কি দেখছি, তারা হুজুরদের বলে মৌলবাদী, হুজুরদের বলে রাজাকার, তার ইসলামপন্থীদের বলে স্বাধীনতা বিরোধী। মানে আওয়ামিলীগ যা বলেছিল একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আওয়ামিলীগ যা বলেছিল এটাই তো এরা বলে, কোনো পার্থক্য নেই, হুবহু এটা বলে। এর মানে আসলে আমরা দেখলাম যে বিএনপি, আমরা আগে বলতাম যে তুলনামূলক কম খারাপের সাথে জোট করতে হবে, এটা শরীয়তের উসুল, বেশি খারাপকে দূর করার জন্য মাসলাহাতে মুরসালার এই থিওরি আমি কতবার দিয়েছি, আপনারা জানেন যে এই উসুল নিয়ে আলোচনা করেছি। কিন্তু আসলে কি তুলনামূলক কম খারাপ বিএনপি না, একই তো, বিএনপি আওয়ামিলীগ একই রকমের খারাপ।
চব্বিশের বিপ্লবের পর এই জাতি একটা নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন দেখেছিল। তারা ভেবেছিল যে না, হাসিনা পালিয়েছে, এবার একটা সত্যিকার নতুন বাংলাদেশ হবে। কিন্তু আমরা কয়েক মাসের মধ্যে দেখলাম না, সেই হাসিনা পালিয়েছে তাদের, হাসিনার চাইতে আর এক হাসিনা বিএনপি আছে। জনগণ উপর নির্যাতন, হুজুরদের মৌলবাদী বলা, ইমামদেরকে ঘাট ধরে মেম্বার থেকে নামিয়ে দেওয়া, ওয়াজ মাহফিল হামলা করা, সবই তো আছে। আগে করতো আওয়ামী লীগ, এখন করে বিএনপি। বরং আওয়ামী লীগ ক্ষমতা এসে করেছে, এখন তারা ক্ষমতা না এসে করে, বরং বিএনপি আরো বেশি করে। কারণ আওয়ামী লীগ একদম রুট লেভেল পর্যন্ত যেত না, কিছু কিছু বিষয় ওগুলো তারা গোনাই ধরতো না, বড় বিষয় নিয়ে ভাবতো। কিন্তু বিএনপি তারা একদম সব বিষয় নিয়ে ডিল করছে। সেই গ্রামের পাঞ্জাখানা মসজিদের ইমামকেও বাধা দিচ্ছে, এই পর্যায়ে চলে গিয়েছে। তাহলে কি দেখা গেল? আসলে আমাদের নতুন বাংলাদেশের যে স্বপ্ন, ওটা বিএনপির কারণে এখন অধরা। আমরা ভেবেছিলাম যে আওয়ামী লীগ পালিয়েছে, এই মুসলিম জাতীয়তাবাদী বিশ্বাসী বিএনপি, বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী বিএনপি, তারা সংস্কার করবে, সংস্কারের পক্ষে। তারা তো সংস্কার পক্ষেই ছিল, কত ভালো তারা, আলেম ওলামাদের ভালোবাসত। কিন্তু আমরা এখন কি দেখছি? আলেম ওলামাদের বলে মৌলবাদী, যে মৌলবাদীদের উত্থান চলবে না। কোনো দিন বিএনপি, সারা জীবন বিএনপি মৌলবাদের বিরুদ্ধে বলে আসছে, আওয়ামী লীগের সমালোচনা করেছে হুজুরদের মৌলবাদী বলার জন্য, এখন তারা নিজেরাই হুজুরদের মৌলবাদী বলে। তাহলে কি প্রমাণিত হলো? আসলে বাংলাদেশটা যদি সত্যিকার নতুন বাংলাদেশ করতে হয়, তাহলে no Awami League, no B N P. Awami League B N P এদের মাধ্যমে হবে না, এরা সবাই একই, এদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। এছাড়া চরমোনাইয়ের মরহুম বাবা পীর ফজল করিম, তার আগের যিনি দাদা পীর ছিলেন মাওলানা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, তিনি শুধু তরিকতের ইমাম ছিলেন, তিনি পলিটিক্সে ওরকম কন্ট্রিবিউট করতেন না। হ্যাঁ, তিনি জামাতের সাথে, গোলাম আজমের সাথে ভালো সম্পর্ক রাখতেন। মাওলানা ইসহাক জামাতপন্থী ছিলেন অনেকটা, জামাতের পত্রিকা, জামাতের বই পুস্তক রাখতেন, কিন্তু সরাসরি এইভাবে রাজনীতি নিয়ে অতটা মাথা ঘামাতেন না। তিনি কিন্তু পলিটিক্যাল পার্টি করেননি, মানে দাদা পীর, চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা পীর, তিনি আধ্যাত্মিক রাহবার ছিলেন। কিন্তু বাবা পীর হিসেবে যিনি পরিচিত মাওলানা ফজল করিম, তিনি রাজনৈতিক দল করেছেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এই ফজল করিমের অনেক থিওরি ছিল, যেগুলো নিয়ে আমি নিজে অনেক ক্রিটিক করেছি একসময়, যে এটা ফালতু, অনেক কথা বলতেন, যারে ভাই আগে ব্যক্তিগতভাবে দিন কায়েম করেন, এই কথা তিনি বলতেন, আগে সাড়ে তিন হাত বড়ির মধ্যে দিন কায়েম করেন। তো এগুলো আমরা ক্রিটিক করতাম, কিন্তু না, আমি সরি, আমি দেখছি যে না, আসলে তিনি সঠিক বলছেন, তার থিওরি ঠিক ছিল, এবং ওই চরমোনাই no Awami League no B N P theory ঠিক। এগুলো আমরা অতীতে ক্রিটিক করেছি, আমাদের অবস্থান বদল করছি। Charmonai is right, was right also.
এই যে দেখেন ইসলামপন্থীরা রাজনীতি করে, আমি তো জানি সব, সাধারণ জনগণ আপনারা জানবেন না। বড় বড় ইসলামী দলের নেতা, নায়েবে আমির, আমির, এরা দুর্নীতি করে, কারণ ওই সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম ভালোভাবে ঢোকে নাই। সে আহ শরীয়তের বালাই নেই তার কাছে, টাকনুর নিচে প্যান্ট পরা যে হারাম এটা সে মনে, এগুলো সে আমলই করে না। আমি সরাসরি বলি, জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির ও মুক্ত, মানে ওগুলো তার কাছে কিচ্ছু না। নামাজের পাবন্দি নেই, সে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতই করতে পারে না, কারণ সে ওটা ভুলে গেছে, সে কোরআন ধরেও না। তো আসলে ওই সাড়ে তিন হাত বডির মধ্যে একামতি দিন আগে, এবং তাসাউফ চর্চা করা, তরিকত চর্চা করা, নফসের আত্মশুদ্ধি, এই যে গুরুত্বগুলো দিত, এগুলো আসলে রাজনীতির আগে দরকার। জামাত এটা উপলব্ধি করছে, যদিও জামাত এটা উপলব্ধি করেছে সবার আগে। জামাতে ব্যক্তি গঠনে অনেক পরিশুদ্ধ পদ্ধতি আছে, কিন্তু সমস্যা হচ্ছে নেতারা মানে এত বড় নেতা হয়ে গেছে, তাদের তো আর কেউ যেমন সাধারণ রোকনরা ভুল ত্রুটি করলে আপনারা রোকন বৈঠকে ধমক খান, রিপোর্টে দুর্বলতা হলে সবাই মিলে আপনাকে ধরে বা নসিহত করে, আপনার সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করে। কিন্তু এত বড় নেতা, তাকে আবার কে কি বলবে? সেই নেতার তো আর সে কোরআন তেলাওয়াত করে কিনা, তার প্যান্ট নিয়ে তো প্রশ্ন করার সাহসই কারো নাই, নইলে তো তার রোকনিয়ত থাকে কিনা সন্দেহ। জামাতের ক্রাইসিসটাই যায়, কিন্তু মৌলিকভাবে জামাতের থিওরি ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই চরমোনাই পীর সাহেব আধ্যাত্মিকতা, মানে আপনার নিয়মিত জিকির করা, নীরবে নিভৃতে কিছু সময় কাটানো, মানে তাসাউফ চর্চা বা এগুলো না করলে আপনি ওই দিনই লাইনে থাকবেন না। আপনি পুরোপুরি দুনিয়াবি রাজনীতিবিদ। আপনার মতো ইসলামী রাজনীতিবিদ আপনার সাথে সৎ, ইউরোপ আমেরিকায় অনেক নাস্তিক রাজনীতিবিদ আছে, আপনি জানেন, একদম সৎ, এক টাকা দুর্নীতি করেন, অথচ আপনি অল্প কয় টাকা ডিল করতে গেলেই আপনি দুর্নীতি করেন, আমরা জানি। তো এরকম অনেক বিষয়ে চরমোনাইয়ের মরহুম পীর সাহেবের থিওরি আসলে এখন আমাদের মুক্তির মূল মন্ত্র। আমাদেরকে যদি ভালো থাকতে হয়, দিনের উপর থাকতে হয়, তাসাউফ চর্চা বাড়িয়ে দিতে হবে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে, জিকির করতে হবে, কলব সাফ করতে হবে। এই থিওরিগুলো এখন জামাতকেও আমল করা দরকার, এবং সেই থিওরি ওইটি রাজনীতিতে, নো আওয়ামিলীগ নো বিএনপি। শায়েখে চরমোনাই আবার তার বাবার সেই থিওরিটা একটু সামনে এনেছেন, বারবারই বলেন তিনি, আওয়ামিলীগ ও বিএনপির মার্কাতেই ভেজাল ও ধোঁকাবাজি। যাদের মার্কা নৌকা, তারা নিজেদের নৌকা চালাতে জানে না। যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। আওয়ামিলীগ ও বিএনপির মধ্যে নীতিগত কোনো পার্থক্য নেই, দুই দলের নেতাদের বক্তব্য একই রকম। বিএনপি এখন আওয়ামী লীগের বাকশালের দিকেই যাচ্ছে, রাইট?
এবং জয় এবং তারেক রহমানের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই, কথাও বলেছেন শাইখে চরমোনাই। এটাই কথা। অতএব এই জাতিকে যদি মুক্ত করতে হয়, দেশকে যেরকম আওয়ামীলীগ মুক্ত করছেন আপনার, বিএনপি মুক্ত করতে হবে। হ্যাঁ, পরিশুদ্ধ রিফাইন্ড বিএনপি তো থাকবে অবশ্যই, সেই অর্থে রিফাইন্ড আওয়ামী লীগও থাকতে পারে, কিন্তু এই প্রচলিত বিএনপি, প্রচলিত আওয়ামীলীগ দুইটি খারাপ।